হাফ পাউন্ড কেক নিয়ে অনেকের অনেক বেশি প্রশ্ন থাকে যে কেকটার ওজন কতটুকু হবে, সাইজ কতটুকু হবে, কতজন শেয়ার করতে পারবে। তো সেগুলোর প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এক পাউন্ড কেকের ওজন হয় চারশো পঞ্চাশ গ্রাম, আর হাফ পাউন্ডের কেকগুলো আমরা দুশো পঞ্চাশ গ্রামের মতো সেল করে থাকি। আর হাফ পাউন্ড কেকের সাইজটা যদি বলা যায়, এটা আপনারা ভিডিওতে দেখলেও বুঝতে পারবেন, হাতে নিয়ে দেখলে কতটুকু পরিমাণ সাইজ হয়। আর এই কেকের সাইজটা হয় পাঁচ ইঞ্চি, মোটামুটিভাবে পেস্ট্রি সাইজের চার পিসের মতো কেক আপনারা পাবেন, অর্থাৎ দুই থেকে চারজন ইজিলি আপনারা এটা খুব সুন্দরভাবে শেয়ার করে নিতে পারবেন। অনেকে আছেন যারা মানুষ অল্প বা বেশি কেক খেতে চান না, জাস্ট সেলিব্রেশনের জন্য কেকগুলো নিতে চান, তারা চাইলে এই হাফ পাউন্ড কেকগুলো অর্ডার করতে পারেন। হাফ পাউন্ড কেকে কিন্তু আমরা ওরকম বেশি ফ্লেভার আর ডিজাইন রাখি না, সিলেক্টেড কিছু ফ্লেভার থেকে আপনারা হাফ পাউন্ড কেকগুলো নিতে পারবেন। আর ডিজাইনটা অনেক বেশি সিম্পল হতে হবে, খুব বেশি কাস্টমাইজেশন বা কোনো থিম এই হাফ পাউন্ড কেকের উপর আমরা করি না, তবে সিম্পল ডিজাইনগুলো ইজিলি আপনারা নিতে পারবেন। কালারগুলো চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে। এই কেকটাও ছিল একটা খুবই সিম্পল হাফ পাউন্ডের কেক, আর ডিজাইনটাও অনেক বেশি সিম্পল করে করা হয়েছে। কিছু কিছু কেক আছে যে কেকগুলোর লুক দেখে আসলে বলে দেওয়া যায় যে এটা কোন ফ্লেভারের কেক। তো এটাই হচ্ছে সেই ক্যাটাগরির একটা কেক, অর্থাৎ এই কেকটার লুক দেখেই যে কেউ বলে ফেলতে পারবে যে এইটা আসলে কোন কেক। আসলে এত ফন্ডেন্ট আর থিম কেকের ভিড়ে এই বেসিক কেকের ডিজাইনগুলো আসলে হারিয়ে যাচ্ছে, কিন্তু সত্যি বলতে এই বেসিক কেকগুলো যদি আপনারা নেন তাহলে কেকের যে ফ্লেভারটা আপনারা অর্ডার করেন সেটার রিয়েল ফ্লেভারটা পাওয়া যায় এরকম টাইপের কেকগুলো অর্ডার করার মাধ্যমে। এই কেকের ডিজাইনটা সম্পূর্ণ আমার মৌলিক ডিজাইন থেকে করা, অর্থাৎ এই কেকটা পুরোপুরি আমার নিজের মনের মতো করে আমি বানিয়েছি, কোনো রেফারেন্স পিকচার থেকে বানানো হয়নি, কিন্তু বানানোর পরে আউটলুক খুবই সুন্দর এসেছিল। এই কেকের ফ্লেভারটা অনেক বেশি ফেমাস, মোটামুটিভাবে বাংলাদেশের প্রায় অনেক পেজে এই ফ্লেভারটা অ্যাভেলেবল। আমাদের পেজেও এই ফ্লেভারটা পাবেন। এই কেকটা এত বেশি মজার, যারা ট্রাই করেছেন তারাই জানেন। যারা রসমালাই খেতে অনেক বেশি ভালোবাসেন তাদের জন্য এই কেকটা। বেসিক্যালি এটা একটা ফিউশন ফ্লেভার। এই ফ্লেভারটা একটা ফিউশন ফ্লেভার হলেও এটা কেকের সাথে নাইসলি কম্বাইন্ড করেছে, আর কেকের সাথে এটা খুবই মজা লাগে খেতে। প্রতি লেয়ারে কেকের সাথে রসমালাইয়ের একটা টেস্ট পাবেন। যারা ভ্যানিলা কেক ভালোবাসেন তারা ভ্যানিলা কেকের সাথে নতুনত্ব অ্যাড করতে চাইলে এই রসমালাই কেকটা অর্ডার করতে পারেন। এই কেকের টেস্টটা আসলে খুবই মজার। প্রতি লেয়ারে রসমালাইয়ের যে রসটা সেটা ইউজ করা হয়েছে, আর আর কেকের ভিতরে রসমালাইগুলো ভেঙে চাঙ্ক হিসেবে ইউজ করা হয়েছে, যেন যখন আপনারা কেকের বাইটগুলো দিবেন তখন রসমালাইগুলো মুখে পড়ে আর খেতে ভালো লাগে। এখানে আমি যে রসমালাইটা ইউজ করছি এটা আমার কিনে আনা রসমালাই, খুব অল্প পরিমাণে কিনি। যখন এই কেকের অর্ডার আসে তখন আমি রসমালাইটা কিনে এনে দেন কেকে ইউজ করি।